আজকের আমার ভিডিওর সবচেয়ে স্পেশাল ব্যাপার হলো আমার শিক্ষানবিশদের জন্য আমি মাত্র দশ হাজার টাকায় খুবই ভালো মানের একবার হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ একটা পিসি রাখছি। Core i three Ryzen five ছাপ্পান্নশো জি ইনটেক একটা প্রসেসর থাকবে এবং এই monitor টা দেখেন একবার সম্পূর্ণ হোয়াইট, স্ট্যান্ডটা হলো সিলভার, খুবই সুন্দর লুকিং।
আচ্ছা,
কাস্টমার চাইলে যেই কোনো মানের যেই কোনো কনফিগারের পিসি আমাদেরকে অর্ডার করতে পারেন।
আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স, আবারও কিন্তু চলে আসলাম এক্সপার্ট ওয়ার্ল্ডে বাজেটের মধ্যে সেরা তিনটি পিসি প্যাকেজ নিয়ে। যারা পিসি কিনতে যাচ্ছেন কিন্তু বিশ্বস্ত দোকান খুঁজে পাচ্ছেন না, আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আশা করি ভালো একটা প্রাইজে ফুল সেটআপ পাবেন। তো ভাই, কেউ যদি সরাসরি আপনার শপে আসতে চায় কিভাবে আসবে?
আমার শপে আসতে চাইলে বাংলাদেশে যেই কোনো প্রান্ত থেকে গুলিস্তান, মহাখালী হয়ে শাহবাগ, বাটা সিগন্যাল, মা Elephant Road, Multiplan computer city centre. আর যারা গাবতলী থেকে আসবেন তারা সরাসরি সায়েন্স ল্যাবরেটরি হয়ে New Elephant Road, Multiplan computer city centre নয়তলায় নয়শো সাত আট নয় এক্সপার্ট ওয়ার্ল্ডে আসবেন।
আজকের ভিডিওর সবচেয়ে মেইন আকর্ষণ কি থাকছে?
আজকের ভিডিওর মেইন আকর্ষণটা হলো আমার শিক্ষানবিশদের জন্য একবারে কম দামের মধ্যে খুব ভালো মানের একটা পিসি, মাত্র দশ হাজার টাকায় ফুল সেট আপ। আর যারা গেমার লাভার বা এডিটিং পছন্দ করেন, প্রফেশনালি কাজ করেন, তাদের জন্য ছাপ্পান্নশো জি দিয়ে ফুল একটা প্যাকেজ মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, তো প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন আমাদের?
প্রথমেই আজকে আমি শুরু করব আপনার আমার বিশেষ করে প্রফেশনাল লেভেল যাদের, তাদের ব্যাপারটাকে সবসময় পরে বলা হয়, আজকে তাদের ব্যাপারটাকে আমি বেশি গুরুত্ব দিচ্ছি, কারণ এখন মোটামুটি ইন্টারমিডিয়েট পরীক্ষাও শেষ পর্যায়ে। অনেকেই দেখা যায় যে তিন মাসের ভিতরে প্রফেশনালি কিছু ইউটিউব, বিভিন্ন ভিডিও চ্যানেলের, তারপর দি গ্রাফিক্স ডিজাইনের উপর প্রফেশনালি কিছু কাজ করবে। ওই সমস্ত স্টুডেন্ট ভাইদের জন্য যারা বা অথবা প্রফেশনাল লেভেলে কিছু কাজ করতে চান তাদের জন্য একটা প্যাকেজ হলো Ryzen five ছাপ্পান্নশো জি দিয়ে একটা প্যাকেজ মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকায়, বাইশ ইঞ্চি monitor সহ একটা ফুল একটা প্যাকেজ। দেখেন একবার হোয়াইট কমিউনিকেশন দিয়ে এই প্যাকেজটা গেমিং এবং যথেষ্ট স্ট্যান্ডার্ড এই প্যাকেজটা।
একবারে gaming casing সহ।
এই প্যাকেজটার দাম হলো আটত্রিশ হাজার পাঁচশো টাকা। এই প্রসেস এই প্যাকেজটা বলা চলে প্রত্যেকটা আইটেমই তিন বছরের, দুই একটা আইটেম আছে দুই বছরের। তার মধ্যে আমি প্রথমেই শুরু করি আপনার এখানে প্যাকেজটা প্রসেসর থাকতেছে Ryzen five ছাপ্পান্নশো জি ইনটেক একটা প্রসেসর থাকবে, একবার অরিজিনাল ইনটেক একটা প্রসেসর থাকবে, তিন বছরের রিপ্লেস গ্যারান্টি। এমএসআই এর বি চারশো পঞ্চাশ এম এ প্রো ম্যাক্স, অর্থাৎ ইউসিসি বলেন আর এমএসআই এর অরিজিনাল কোয়ালিটির প্রোডাক্ট বলেন, সেটার অরিজিনাল প্রোডাক্টটাই থাকবে। এখানে লোকাল ব্র্যান্ড বা আনঅফিসিয়াল কোনো প্রোডাক্ট এখানে দেওয়া হবে না। এখানে স্পেশালি থাকতেছে এসএসডিটা হলো পিএনওয়াই সিরিজের দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এবং এটা স্মার্ট প্রোডাক্ট।
আচ্ছা,
র্যামটাও থাকতেছে পিএনওয়াই সিরিজের, smart warranty, D D R four eight G B heatsink সহ একটা র্যাম, লাইফ টাইমের।
চাইলে তো র্যাম এসএসডি আপডেট করে নিতে পারে।
আপডেট করতে পারবে, প্লাস করতে পারবে, মাইনাসও করতে পারবে, মডেল আপডেট করে। তার এই প্রোডাক্টগুলো মানে এই যে আপনার আমি চারটা প্রোডাক্ট দেখালাম, প্রত্যেকটা প্রোডাক্ট হলো আপনার তিন বছরের গ্যারান্টি, র্যামটা তো লাইফ টাইমে আছে। আর এটার সাথে সবচেয়ে সুন্দর করে যে ক্যাসিংটা দেওয়া হয়েছে সেটা হলো ওভো ব্র্যান্ডের ফাইভ আর জিবি।
আচ্ছা,
এটাকে এটাকে অনেকে অন্য ব্র্যান্ডে আইস কিউব এই ধরনেরই কিছু বলে, তবে এটাতে চাইলে আরও তিনটা ফ্যান অ্যাড করার সুযোগ আছে।
চাইলে কিন্তু আরো দুইটা সেট করতে পারে।
এবং এটাতে ওভো ব্র্যান্ডের লং কেবলের একটা পাওয়ার সাপ্লাই থাকবে, যেটা এই ক্যাসিংটাতে লং কেবলের পাওয়ার সাপ্লাই ছাড়া হবে না।
আচ্ছা, ওকে,
আর কাস্টমার চাইলে এখানে পাওয়ার সাপ্লাইটা দুই অরিজিনাল দুইশো ওয়াটের চেয়েও বেশি, অর্থাৎ আড়াইশো ওয়াট, তিনশো পঞ্চাশ ওয়াট, এই সমস্ত ওয়াটের পাওয়ার সাপ্লাই অ্যাড করে নিতে পারবে। আর এটার সবচেয়ে গুরুত্বপূর্ণ আরেকটা দিক হলো এটার ডিসপ্লেটা রাখা হয়েছে ইসনিক ব্র্যান্ডের স্লিম হোয়াইট দুই বছরের একটা monitor. এই monitor হ্যাঁ বর্ডারলেস, এবং এই monitor টা দেখেন একবার সম্পূর্ণ হোয়াইট, স্ট্যান্ডটা হলো সিলভার, খুবই সুন্দর লুকিং।
বর্ডারলেস কিন্তু। আচ্ছা আচ্ছা,
এটা যদি কাস্টমার চায় এটার ব্ল্যাক এডিশনটাও নিতে পারবে।
ওকে,
এই monitor টা যথেষ্ট সুন্দর এবং স্মার্ট। এটার পরিবর্তে কাস্টমার যদি চায় ভ্যালুটপের তিন বছরের বর্ডারলেস monitor টাও নিতে পারবে, সেক্ষেত্রে কিছু টাকা অ্যাড হবে। আর এই টোটাল প্যাকেজটার দাম হলো আটত্রিশ হাজার পাঁচশো টাকা। কাস্টমার যদি এখানে রেটটাকে মানে পিসির রেটটাকে একটু কম্প্রোমাইজ করতে চায় আর একটু কমাইতে চায়, সেক্ষেত্রে এখানে বর্ডার সহ monitor যদি নেয় বাইশ ইঞ্চি, তারপরে দিয়ে হলো ক্যাসিংটাকে যদি একটু সিম্পল ক্যাসিং নেয় তাহলে দামটা অনেকটা কমে আসবে, ওনাদের আরও নাগালের মধ্যে আসবে। কিন্তু আমি যেহেতু বলছি এটা প্রথমে প্রফেশনাল লেভেলের ভালো মানের একটা পিসি, এই জন্য এটা আটত্রিশ হাজার পাঁচশো টাকা এই প্যাকেজটা রাখা হয়েছে। আর সবচেয়ে সুন্দর আরেকটা দিক হলো এই প্যাকেজটার সাথে আপনার তিনটা আইটেমের যে কোনো একটা আইটেম গিফট আছে। হয় ইন্টারনেট সিকিউরিটি নিতে পারবে, অথবা ওয়াইফাই রিসিভার নিতে পারবে, অথবা এই মাল্টিপ্লাগটা নিতে পারবে। এই তিনটা আইটেমের যে কোনো একটা আইটেম ফ্রি থাকবে এই প্রোডাক্ট ইয়াটার সাথে। এই টোটাল প্যাকেজটার দাম হলো আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
আটত্রিশ হাজার পাঁচশো টাকা ব্র্যান্ড নিউ থাকবে, একবারে অরিজিনাল কোয়ালিটির প্রোডাক্ট থাকবে।
সবগুলো আইটেম কিন্তু ব্র্যান্ড নিউ থাকবে,
যে সমস্ত ভাইয়েরা প্রফেশনাল লেভেলে কাজ করতে চান, আশা করি তাদের এই প্যাকেজটা সম্পূর্ণরূপে বিশ্বাস পছন্দ হবে। আপনারা চাইলে এটাকে আপডেট করে মডিফাই করে আরও এদিক সেদিক করতে পারবেন, কোনো রকমের সন্দেহ নেই। আর দ্বিতীয়ত দ্বিতীয়ত আমি একবার সরাসরি চলে আসলাম আমার সেই প্রিয় শিক্ষানবিশ ভাইদের জন্য, যাদেরকে আমি বলি যে যাদের অর্থনৈতিক অবস্থানটা আসলে একটু এই নিম্নমানের বা মিডল ক্লাসের, যারা একবারে খুব মানে গ্রাম অঞ্চলে গরিব ফ্যামিলি থেকে উঠে আসতে চাচ্ছেন, কিন্তু computer নলেজটা তাদের প্রয়োজন, কিন্তু তাদের হাতে বাজেট একবারেই কম, তারা এই দশ হাজার টাকা দামের কোর I থ্রির ফুল প্যাকেজটা নিতে পারেন।
মানে বাজেট কম যাদের একটু।
কারণ এখানেও আমি মোটামুটি বেশ কিছু প্রোডাক্ট রাখছি একবারে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন এবং ওয়ারেন্টির দিকটাও হান্ড্রেড পার্সেন্ট ভালো মানের।
আচ্ছা,
যেমন এখানে প্রসেসরটা প্রতীকে রাখা হয়েছে কোর I three. এই প্রসেসরগুলো সবাই জানে ফার্স্ট জেনারেশন ফার্স্ট জেনারেশন থেকে নাইন জেনারেশন পর্যন্ত এগুলো ট্রেতে আসে, খোলা আসে, এগুলোর কোনো ওয়ারেন্টি হয় না। অনেকে ওয়ারেন্টির কথা বলে, মূলত প্রসেসর একমাত্র পোড়া গেলেই প্রসেসর নষ্ট হয়, কিন্তু আমরা সরাসরি ক্লিয়ার কাট বলে দিই এই প্রসেসরগুলোর ওয়ারেন্টি নেই। তবে হ্যাঁ, প্রাথমিক দিকে আমরা অবশ্যই কাস্টমারের কিছু দায়িত্ব নিয়ে থাকি এই প্রসেসর ব্যাপারগুলো তাদেরকে সাপোর্ট দেওয়ার ক্ষেত্রে। আর মাদারবোর্ডটা থাকতেছে এখানে ইসনিক সিক্সটি ওয়ান সিরিজের একটা মাদারবোর্ড, একবার ইনটেক এবং অরিজিনাল মাদারবোর্ডটা থাকবে। এটাতে সকল ধরনের আপডেট যত রকম সুযোগ সুবিধা আছে সেটা তো থাকতেছেই, মাদারবোর্ডটার এক বছর ওয়ারেন্টি থাকতেছে। আর এই পিসিটার, এই দশ হাজার টাকার পিসিটার সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হলো এখানে র্যাম এবং এসএসডি দুইটা আইটেমে তিন বছরের রিপ্লেসমেন্ট রাখা হয়েছে। পিসির দাম দশ হাজার হতে পারে, কিন্তু প্রোডাক্টগুলোর মান যে কোয়ালিটি সম্পন্ন, এই জন্যেই এই পিসিটাকে আমি যারা শিক্ষানবিশ স্টুডেন্ট বা নতুন করে computer শিখতে চাচ্ছেন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে, ইনস্টিটিউটে, তাদের জন্য এই প্যাকেজটা খুবই আদর্শ একটা প্যাকেজ। দেখেন এখানে ডিডিআর থ্রি ফোর জিবি একটা র্যাম রাখা হয়েছে, এটাও তিন বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এটা একশো আঠাশ জিবি এসএসডি ওয়ারিয়র, এটাও তিন বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। মনে রাখতে হবে একটা প্রোডাক্টের মান যখন অবশ্যই ভালো হয় তখনই মাত্র ইম্পোর্টাররা তিন বছর, চার বছর, দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টির সুযোগ দেয়। আর এখানে আরেকটা গুরুত্বপূর্ণ দিক হলো এই পিসিটার সাথে এই যে একটা স্ট্যান্ডার্ড লেভেলের ওভো একটা ক্যাসিং, হ্যাঁ অফিসিয়াল ক্যাসিং ব্যবহার করা হয়েছে।
অফিসিয়াল কেসিং,
এখানে এই মডেলটা ছাড়াও ওভো ব্র্যান্ডের আরও বেশ কয়েকটা সাত আটটা মডেল আছে এই বাজেটের মধ্যে, সেই ক্যাসিংগুলোও এখানে অ্যাড করা হবে, কারণ সবসময় তো একই মডেল থাকবে না।
মানে এই বাজেটের মধ্যে
আর এটার স্পেশালি একটা দিক হলো পাওয়ার সাপ্লাইটা আমরা ইচ্ছা করলে দাম কমানোর জন্য পাওয়ার সাপ্লাইটা নর্মাল দিতে পারতাম, কিন্তু না, আমরা দুই বছরের ভ্যালুটপের অরিজিনাল দুইশো ওয়াটের ব্র্যান্ডের একটা পাওয়ার সাপ্লাই দিছি, ভ্যালুটপ ব্র্যান্ডের, এটাও দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকতেছে। আর এটাতে এক বছরের এইচডিএমআই পোর্ট সহ একবার সুন্দর সিক্সটি হার্জের একটা সতেরো ইঞ্চি monitor প্যাকেজটাতে রাখা হয়েছে। মাউস কিবোর্ড হিসাবে এইচপি এবং হাই পাওয়ারের স্ট্যান্ডার্ড মাউস কিবোর্ড রাখা হয়েছে। এই প্যাকেজটা আমি মনে করি নিশ্চিন্তে যারা শিক্ষানবিশ তারা নিশ্চিন্তে এই প্যাকেজটা নিতে পারে। দশ হাজার টাকা আমরা ইচ্ছা করলে এই প্যাকেজটাকে আমি নয় হাজার টাকায় দিতে পারবো। আমার কোনো ভিউয়ার, আপনার কোনো ভিউয়ার্স বা আমার যদি কোনো কাস্টমাররা যদি বলে যে ভাই আমার এই পিসিটা আমি দশ হাজার নয় হাজার টাকায় চাই, আমি দশ আমি নয় হাজার টাকায় দিতে পারবো।
একেবারে ফুল সেট আপ।
সেক্ষেত্রে হয়তো আমি তাকে এসএসডি দিতে পারবো না, ভালো মানের পাওয়ার সাপ্লাইটা দিতে পারবো না, তিন বছরের রিপ্লেসমেন্টের গ্যারান্টি র্যামটা দিতে পারবো না, কিন্তু র্যাম দিতে পারবো ফোর জিবি। কেউ যদি চায় যে নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা আমি ফুল প্যাকেজটা দিব।
আচ্ছা,
তবে আমি চাই যে এক হাজার টাকার জন্য পিসির মানটাকে নষ্ট না করে আস্থা এবং বিশ্বাসের সহিত একটা পিসি দরকার, সেটা হলো দশ হাজার টাকা দামের শিক্ষানবিশ যথেষ্ট ভালো মানের একটা পিসি।
ওকে,
আর বিশেষ করে প্রফেশনাল লেভেলের বা আমরা যাদেরকে ফ্রিল্যান্সার এবং আউটসোর্সারদের প্রফেশনালি বলি, তাদের জন্য আজকে একটা প্যাকেজ শিক্ষণীয়টা না, প্রফেশনাল লেভেলের core i five eight জেনারেশনের একটা প্যাকেজ রাখছি, সেটাও সম্পূর্ণ প্যাকেজ বাইশ ইঞ্চি monitor দিয়ে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকায়, চব্বিশ হাজার পাঁচশো টাকায়।
চব্বিশ হাজার পাঁচশো টাকা।
তবে এই প্যাকেজটার মাদারবোর্ডটা কিন্তু তিন বছরের গ্যারান্টি। আগের মাদারবোর্ড এইটটি ওয়ান আপনার core i five eight generation প্যাকেজের মাদারবোর্ডগুলো রাখা হয়েছে ওয়ান ইয়ারের, আজকের প্যাকেজের মাদারবোর্ডটা রাখা হয়েছে তিন বছরের গ্যারান্টি, হ্যাঁ হুনানজির।
তিন বছরের হুনানজির
সুতরাং এই প্যাকেজটাতে থাকতেছে core i five eight generation, মাদারবোর্ডটা হিসেবে থাকতেছে হুনানজির এইচ তিনশো এগারো সিরিজের তিন বছরের গ্যারান্টি, তিন বছরের গ্যারান্টি একবারে কোম্পানি কর্তৃক স্টিকার দেওয়া আছে। তারপরে হইলো আপনার এখানে এসএসডি রাখা হয়েছে ওয়ারিয়রের একশো আঠাশ জিবি, র্যাম হিসাবে রাখা হয়েছে ওয়ারিয়রের eight G B D D R four eight G B, এগুলো তিন বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এই দেখেন এই তিনটা আইটেম থাকতেছে তিন বছরের। তারপরে দিয়ে হইলো আপনার এখানে ভ্যালুটপের পাওয়ার সাপ্লাইটা রাখা হয়েছে, এটাও দুই বছরের গ্যারান্টি। ক্যাসিং হিসাবে দেখেন আপনার এই দুইটা মডেলের যে কোনো মডেলটাই কাস্টমার পছন্দ, হ্যাঁ একবার সিম্পল আর জিবি আছে, একটাতে ফ্যান সহ আছে।
সিম্পলের মধ্যে আর জিবি।
কাস্টমার এই দুইটা মডেলের যেই কোনো ফ্যান চাইলে ওই ক্যাসিং মডেল পছন্দ করলে তাদেরকে সেটা দেওয়া হবে।
ওকে,
আর এটার আরেকটা গুরুত্বপূর্ণ দিক হলো এই দেখেন monitor টা রাখা হয়েছে অ্যাটলাস ব্র্যান্ডের বাইশ ইঞ্চি বর্ডার সহ একটা monitor, হান্ড্রেড পার্সেন্ট ভালো।
কিন্তু অনেক ভালো কিন্তু monitor টা।
এখানে দেখা যায় যে আমরা অনেক সময় স্টার এক্স, ইসনিক, তারপর দিয়ে হলে এ ওয়ান টেকের monitor গুলো বাইশ ইঞ্চি বর্ডার সহ ইউজ করে থাকি। যখন মার্কেটে যেটা অ্যাভেলেবেল থাকে আমরা সেটাকে সাপোর্ট দিয়ে থাকি। আর এটাতে দেখা যায় যে মাউস কিবোর্ডটাও রাখা হয়েছে, সে মাউস কিবোর্ডটারও এক বছর ওয়ারেন্টি আছে।
আচ্ছা,
অর্থাৎ এখানে এই প্যাকেজটাতে ওয়ারেন্টি ছাড়া কোনো আইটেম নাই, ওয়ারেন্টি ছাড়া কোনো আইটেম না, প্রত্যেকটা প্রোডাক্ট ওয়ারেন্টি সহ।
ওকে,
আপনার এই মাউস কিবোর্ড থাকতেছে এক বছর ওয়ারেন্টি, monitor টা থাকতেছে এক বছর ওয়ারেন্টি, র্যাম এসএসডি থাকতেছে তিন বছর, মাদারবোর্ড থাকতেছে তিন বছর, পাওয়ার সাপ্লাই থাকতেছে দুই বছর। এই
মানে এটা কিনলে কিন্তু মিনিমাম দুই থেকে তিন বছর নিশ্চিন্তে ব্যবহার করতে।
তিন বছর নিশ্চিন্তে ব্যবহার করতে পারবে, কোনো রকমের সন্দেহ নাই। আর এখানে কাস্টমারদেরকে স্পেশালি একটা মাউস প্যাড গিফট করা হবে, এই প্যাকেজের সাথে এই মাউস মাউস প্যাডটা গিফট করা হবে।
আচ্ছা, এই প্যাকেজের সাথে।
আর এখন এই বিশেষ করে ফ্রিল্যান্সার এবং আউটসোর্সারদের মধ্যে যারা প্রফেশনালি বর্তমানে কাজ করতেছে বা কাজ শুরু করার ইচ্ছা আছে কিন্তু বাজেটটা তাদের খুবই সীমিত, তাদেরকে আমি বলবো আপনারা নিশ্চিন্তে ব্লগ বাই সোহাগের ভিডিও যারা দেখতেছেন, এক্সপার্ট ওয়ার্ল্ডের উপর যাদের আস্থা আছে, আমার প্রতি যাদের আস্থা এবং বিশ্বাস আছে, তারা নিশ্চিন্তে এই প্যাকেজটা নিতে পারেন।
আচ্ছা,
আপনাদের সাথে আমি ছিলাম, আছি, ইনশাল্লাহ অবশ্যই থাকবো।
তো এই প্যাকেজটার দাম কত রাখছে?
এই প্যাকেজটার দাম মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো টাকা। ভাই কেউ যদি চায় যে এই প্যাকেজের মধ্যে monitor, কিবোর্ড, মাউস ছাড়া নিবে,
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট নিতে পারে। একবার যে যদি বলে যে আমি এই পার্টস এখানে আর দশটা আইটেমের মধ্যে আমি পাঁচটা আইটেম রাখবো, পাঁচটা আইটেম চেঞ্জ করবো, করতে, অর্থাৎ মডিফাই, কাস্টমাইজ, পছন্দ চেঞ্জ করা, দাম, এই কোনো কিছুর গ্যাপ চেঞ্জ করা সম্পূর্ণ কাস্টমারের পছন্দের উপর নির্ভর করবে।
ঢাকার বাইরে থেকে যদি কেউ অর্ডার করতে চায় কিভাবে অর্ডার করবে?
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক করে মাত্র সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে কনফার্ম করতে হয়। আমাদের পিসিগুলো যেহেতু ইনটেক থাকে, প্রোডাক্টগুলো ইনটেক থাকে, এই ইনটেক প্রোডাক্টটা আমরা শুধুমাত্র একমাত্র অ্যাডভান্সটা নিই এই জন্য ইনটেক প্রোডাক্টগুলো খুলে আমি পিসিটা যাতে রেডি করার পরে কোনো কাস্টমার না বলে আমরা নিব না, এই কনফার্মেশনের জন্য আমরা শুধুমাত্র সামান্য কিছু টাকা অ্যাডভান্স নেই।
হ্যাঁ, ভিডিও শেষ পর্যন্ত শপের অ্যাড্রেসটা আরেকবার বলে দিবেন।
শপের অ্যাড্রেসটা হলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকার New Elephant Road Multiplan computer city সেন্টারে এসে লিফটের নয়তলায় এসে নয়শো সাত আট নয় এক্সপার্ট ওয়ার্ল্ডে আসলে আমাদের পেয়ে যাবেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আপনার ইনফরমেশন শেয়ার করে যার সামান্য কিছু অ্যাডভান্স করে আপনার নিজস্ব কুরিয়ারের ঠিকানা, অর্থাৎ নিকটস্থ কুরিয়ার ঠিকানাটা আপনি লিখে দেন, আমরা অবশ্যই সুন্দরভাবে কুরিয়ারে বুকিং দিয়ে দেবো এবং নিশ্চিন্তে আপনি আটচল্লিশ ঘন্টার ভিতরে অবশ্যই পিসিটি আপনার হাতে পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।